এ পর্যন্ত আমরা কি রহমতে আছি না বিপদে আছি? একটু চিন্তা ভাবনা করে বলা লাগবে, আমরা কি রহমতে না বিপদে? তাহলে আমরা যে মানুষ মরলে খালি ইন্নালিল্লাহ পড়ি, কিন্তু এখানে তো মানুষ মরার পরে ইন্নালিল্লাহ পড়ার কথা নাই। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, বুখারী শরীফের হাদিস, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। বুখারী শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আল্লাহ রাসূল বলতেছেন যে আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। এখন আপনার বলেন, খালেদা জিয়াই বলেন আর শেখ হাসিনা বলেন, হিসাব করে দেখেন তো কত বছর? না না না, পনেরো আর দশ পঁচিশ, ধরেন ছাব্বিশ সাতাশ বছর ধরে আমাদের বাংলাদেশে পুরুষ মানুষ থাকার পরেও নারী নেতৃত্ব, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কত বড় বিপদে আমরা ছিলাম যে আমাদের উপরে নারীরা নেতৃত্ব করেছে। আমরা সেই বিপদ থেকে আপাতত আপাতত কি মুক্ত। আগামীতে বিএনপির নেতারাও বলতেছে যে আগামীতে যদি আমরা বিজয়ী হই প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। তার মানে বোঝা গেল মেয়ে মানুষ আসার আর কোনো সম্ভাবনা নাই। তাহলে একটা বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, খুব খেয়াল করবেন যে যখন বিপদ আপদ মুসিবত আসবে তখন কলু, আল্লাহ বলতেছে তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওয়াজ না, আপনার একটু উত্তর দিবেন তো, যে মানুষ মরলে আমরা কেন এ আয়াত পড়ি? না অন্য সময় তো আমরা পড়ি না, কিন্তু মানুষ মরলে কেন পড়ি? আপনাদের কাছে মানুষ মরা বিপদ হতে পারে, কিন্তু মুসলমান মরা বিপদ না। খুব খেয়াল করবেন, মানুষ মরা বিপদ, কিন্তু মুসলমান মরা বিপদ। তাহলে আল্লাহ কেন বললেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হয়ে মরো না, এ কথা আল্লাহ কেন বললেন? আল্লাহ কোরআনে বলতেছেন আল্লাহ তাখাফ, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ও আবশিরু বিল জান্নাত, তোমরা যদি মুসলমান হয়ে মরতে পারো মরার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জান্নাত দিয়ে বরণ করা হবে। তাহলে মুসলমান হয়ে যদি মরি, তাহলে আমরা এই বিপদের আয়াত কেন পড়ি?
মুসলমান হয় মরিচ্ছে না দেখে তো বিপদে না।
না, এটা কিন্তু হাসির জন্য না, জিনিসটা আপনাদেরকে কাছে জানতে চাচ্ছি যে আমরা মুসলমান মরার পরে কি হিন্দু মরার পরে এমন কি এমন কি শোনেন, আমরা গত দেখেছি, গতকাল একটা ফেসবুকে দেখলাম যে তোফায়েল আহমেদ নাকি মারা গেছে। কে মারা গেছে? সত্য মিথ্যা আল্লাহ জানে। তো ফেসবুকে দেখলাম বাইশটা কমেন্ট, তোফায়েল আহমেদ মরার খবর শোনা বাইশটা কমেন্ট, তার মধ্যে চারটা কমেন্ট হলো ফি নারে জাহান্নাম, ফি নারে জাহান্নাম। তোফায়েল আহমদ, কি সুন্দর একটা নাম, কিন্তু সেই মানুষটা আওয়ামী লীগ করার কারণে মরার পরে কমেন্ট আমি দেখলাম ইন্না লিল্লাহ একজনও পড়েনি, পরে সবাই লিখেছে ফি নারি জাহান্নাম, না হয় লিখেছে আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, একটা আওয়ামী লীগ মরে গেলি মানুষ আর ইন্না লিল্লাহ পড়তেছে না, আলহামদুলিল্লাহ পড়তেছে। আর আমরা মুসলমান মরার খবর শুনে বিপদের আয়াত পড়তেছি। কারণ কি? আমি বহু আলেমকে জিজ্ঞাসা করছি, আমার ওস্তাদকেও জিজ্ঞেস করছি, হুজুর যে এই যে আল্লাহ বলতেছেন যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ পড়বে, তো আমরা তো মানুষ মরলে ইন্না লিল্লাহ পড়ি, এটা কেন পড়ি? আমার ওস্তাদেরা বলতেছে আগে থেকেই হয়ে আসতেছে, এটা আগে থেকেই হয়ে আসতেছে। এই তো ইসলাম কি হয়ে আসার নাম? যেরকম ইসলামকে হয়ে আসার নাম, ইসলামকে বুঝতে হবে, ইসলামকে জানতে হবে, ইসলামকে মানতে হবে। যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি তো অজগুবি মানতে পারবেন না, আগে আপনাকে বুঝতে হবে। এখন আজকে আয়াতটা নিয়ে আমরা খুব খেয়াল করব। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, যিনি মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে গল্প করতেন, মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলতেন, যার একটা ডিগ্রি ছিল কালিমুল্লাহ। যেরকম ডিগ্রির নাম কি? কালিমুল্লাহ। তিনি মাঝে মধ্যে একটা জায়গায় যেতেন, জায়গার নাম হলো তুর পাহাড়। জোরে বলেন কি পাহাড়? তুর পাহাড়ে গিয়ে কার সঙ্গে কথা বলতেন? আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ রাসূল বলেছেন মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা পাঁচবার যখন মসজিদে যাবে আল্লাহ মুসা নবীর চাইতেও বেশি খুশি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, বাংলাদেশে পাঁচবার মসজিদে যাওয়ার মুসলমান আছে? এই কথা কন না কেন, আছে? তো পাঁচবার যদি মসজিদে না যায় পাঁচবার যদি মসজিদে না যায়, একজন পুরুষ মুসলমানকে আমি বলতেছি, আপনি যদি পাঁচবার মসজিদে না যান, রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এই যে আমার ভাই ওয়াজ করলেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব কি? হ্যাঁ, জোরে বলেন, এক নম্বর দায়িত্ব কি? আকামুস সালাত, নামাজ কায়েম করা। আপনারা বলেন তো, নামাজ যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় তখন আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই তিনটা পুরস্কার দিবে। এ আমার দিকে খেয়াল করেন, কয়টা? তাহলে কোরআনের শাসন যদি চালু না হয় নামাজ কায়েম হবে? আওয়ামী লীগ ক্ষমতাত গেলে নামাজ কায়েম হবে? বিএনপি ক্ষমতাত গেলে নামাজ কায়েম হবে? নামাজ কায়েম হবে কোরআনের দল যখন ক্ষমতার চেয়ার পাবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন নামাজ কায়েম হলে তিনটা পুরস্কার কি? এক নম্বর পুরস্কার হলো আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আজকে প্রত্যেকটা ছেলেদের হাতে হাতে একটা করে মোবাইল আছে না নাই? এই কথা কোন আছে না নাই? আপনি যখন ঘুমায় যান, আপনার যুবক ছেলে মোবাইল কি করতেছে রাতে আপনি জানেন? আপনি জানেন না তো। কিন্তু আপনার ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ওর হাতে মোবাইল থাকলে কোনো টেনশন নাই। কেন টেনশন নাই? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। কয় পুরস্কার পেলেন? এক পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ বলতেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে আল্লাহ দুটো পুরস্কারের কথা বলতেছেন যে তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, মানে নামাজ পড়ো, তাহলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাদেরকে রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে নাই। তাহলে আমাদের রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে আছে না নাই? জোরে করে আছে কি নাই? কিন্তু আপনি যখন নামাজি হবেন তখন আল্লাহ তাআলা এই রেজেকের পেরেশানি মুক্ত জীবন আপনাকে দান করবেন। এখানে আর একটা পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ। আমাদের তিন দিকে ভারত, কতগুলো নেতারা মঞ্চে গিয়া বলে টুপিওয়ালারা কোরআন দিয়া বাংলাদেশ চালানোর নিয়ত করতেছে, কিন্তু এরা তো জানে না যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। ভারত যদি একবার রাগ করে ধাবাল মারে, বাংলাদেশের মুসলমান বঙ্গোপসাগরে চুবড়া মরবে।
বলে এরকম বলে, বলে হুজুর কোরআন বিজয়ের ওয়াজ করেন, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার পারবেন? সামান্য একটা বাংলাদেশ, তার তিন দিকে হলো হিন্দু ভারত। ওরা যদি একবার আক্রমণ করে কোন দিকে যাবেন? যাওয়ার তো কোনো জায়গা নাই। যারা ভারতপন্থী, হাসিনাপন্থী, তাদেরকে ভারত না হয় জায়গা দিবে, কিন্তু টুপিওয়ালাদেরকে তো ভারত জায়গা দেবে না। ধরে ঠিক কিনা? আমি অসুস্থ, আমি ভিসা করে ভারতে একটু চিকিৎসা করব, আমার টুপি আর দাড়ি দেখে বলতে তো হুজুর বর্তমান হিন্দু মোদি এমন খাবার খেপছে আর কোনো ভিসাই দিচ্ছে না, তার মধ্যে আপনি টুপিওয়ালা। তাহলে চিন্তা করেন, যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, আমাদের এক বঙ্গোপসাগর ছাড়া তো কোনো রাস্তা নেই। কথা কন না কেন ভাই, রাস্তা আছে? নাই। এখন বঙ্গোপসাগর কি আপনি পাড়ি দিতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন আমানাহুম মিন খাউফ, যখন তুমি নামাজি হয়ে যাবে, আল্লাহর গোলামি হয়ে যাবে, আল্লাহর বান্দা হয়ে যাবে, তখন যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। তোমার ইমানের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? কারণ মুসা নবীকেও তো ফেরাউন বলেছিল, মুসা এখন পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন তোর পলানোর কোনো রাস্তা নাই, একটাই জায়গা সামনে সাগর। আল্লাহ কোরআনে বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দিবার পরে, ভারত যদি বাংলাদেশের মুসলমান আক্রমণ করে, বঙ্গোপসাগরকে আল্লাহ রাস্তা বানায় দিবার পারে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন অনেকে বলতে যে হুজুর ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বিমান দিয়ে, আপনাদের তো কিছুই নাই। কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা, একটা স্কুলের উপরে অনেক ছাত্র মারা গেল না, মাইলস্টোন। তাই দেখেন দুই একটা ভাঙ্গাচোরা বিমান আছে, আর ভারত যদি ধরে টুপিওয়ালারা যাবে কোথায়? মানে আমাকে একটু গরম করার জন্য বলতেছে, ওই কোরআন বিজয়ের ওয়াজ না করে বরং আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, নামাজ পড়ি আর না পড়ি আমরা ভাই ভাই। কি কন? নামাজ পড়ি আর না পড়ি আমরা সবাই ভাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই। এই কথা আমাদেরকে বলতেছে। এখন চিন্তা করে দেখেন যে ওরা যদি হেলিকপ্টারতে বোমা মারে আপনি কি করবেন? আপনি যদি নামাজি হন তাহলে আপনার ইমান বলে দিবে যে আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলা যদি শান্তির বাগান হয়ে যায়, তাহলে ভারতের পারমাণবিক বোমা আমাদের বাংলাদেশে পড়ার সাথে সাথে মিষ্টি বাঙ্গি তরমুজ হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, ওরা বানাইছে বোমা, ফুটানোর মালিককে? আগুন জ্বলাইছে কে? নমরুদ। ধরে কোন আগুন জ্বলাইছে কে? কিন্তু পোড়ানোর মালিককে? আল্লাহ। আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যদি আগুনের মধ্যে আল্লাহ শান্তির বাগান বানায় দেয়, ও আমানাহুম মিন খাউফ, যাবতীয় ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবে যদি নামাজের বিল এই বাংলার জমিনে পাশ হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন সবচাইতে বড় বিপদ কি? মানুষ মরে যাওয়া। তো মুসা নবী তুর পর্বতে গেছে, সঙ্গে একটু বলতেছি। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, আমি যখন বললাম ভাই আপনারা কেমন আছেন, তখন আপনাদের মধ্যেও কিন্তু দুই একজন বলছে হুজুর আপনি কেমন আছেন, একথা বলেননি? কেন বলছেন? কেউ যখন কারো খবর জানতে চায় তাহলে তারও খবর জানা দরকার, জোরে কোন ঠিক কিনা? এখন মুসা নবী তো সাহসী নবী, তো সাহস করে বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন। এখন মুসা নবী কি বলেছে? আলহামদুলিল্লাহ। তখন কিন্তু মুসা নবীকে ফেরাউন অত্যাচার করতেছে। ফেরাউন অত্যাচার করার পরেও মুসা নবী কিন্তু নাউজুবিল্লাহ কয়নি, আল্লাহকে বলেছে আলহামদুলিল্লাহ। হাসিনার মতন ফেরাউন আরো যদি নমরুদের জন্ম হয়, এরপরেও কোরআন বিজয় আন্দোলন যারা করবে নানা রকম কষ্টের ভিতর থেকেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কি? যে আল্লাহ এখনো যত বিপদ আপদ মুসিবত, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ভাই এই যুবকের একটু মনোযোগ দিয়ে শোনো। মুসা নবী বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? তো আল্লাহ এখন বলতেছে আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। আপনারা কি বললেন যে আপনাদের গ্রামে মসজিদ কয়টা? জোরে কোন কয়টা? তাহলে বাদ বাকি জায়গা কার? না না, আল্লাহ। আপনি আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছেন হুজুর ওই যে পুকুর দেখতেছেন ওটা আমার, ওই যে বাড়ি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নামাজের মধ্যে আঙ্গুল তোলেন না, এই আঙ্গুলের নাম কি? শাহাদত আঙ্গুল। আপনি সাক্ষ্য দিচ্ছেন ওই পুকুর আমার, ওই বাড়ি আমার, ওই জমি আমার, ওই জমি আমার ভাইয়ের, ওই জমি আমার চাচা। এলাকার মধ্যে পা দেওয়ার জায়গা কারো নেই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে আল্লাহরটা যদি দেখ পারতাম হুজুর তাহলে পশ্চিম পাড়ার যাবেন না দক্ষিণ পাড়ার যাবেন? আল্লাহরটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট হাঁটা লাগবে? তো দুই মিনিট হাঁটে পশ্চিম পাড়ার যায় মসজিদের সামনে দাঁড়ায় বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না হুজুর, আমার চাচা আল্লাহ দশ শতক দান করছে।
এখানেও আল্লাহর কিছু ছিল না, যেটা দেখতেছেন না, এখানেও আল্লাহর কিছু ছিল না। আমার চাচা আল্লাহ দশ শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিছি। তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই দেশের নাম কি? এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা তোমার জায়গা দিছে আর এরা টাকা দিয়ে ঘর বানিয়ে দিছে। আল্লাহ বলতেছে ওই দেশই হলো ফেরাউনের দেশ, নাম হলো বাংলাদেশ। যতদিন পর্যন্ত কোরআনের ওয়াজ শুনবেন, কোরআন মোতাবেক না চলবেন, ততক্ষণ বুঝতেই পারবেন না সবকিছুর মালিক আমার আল্লাহ। ধরে কোন কথা ঠিক কিনা? সবকিছুর মালিক কে? সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ কিভাবে চলতে বলেছেন সেই চলার কথা আল্লাহ কোরআনে বলছেন কি বলেন নাই? ধরে কোন বলছেন কি বলেন নাই? খুব খেয়াল করবে। এখন মুসা নবী আল্লাহ কেমন আছে দেখতে যাবে। যাওয়ার আগে আল্লাহকে একটা প্রশ্ন করতেছে, আল্লাহ আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। তা আল্লাহ বলতেছেন কি প্রশ্ন? আচ্ছা, মুসা নবী যে প্রশ্ন করবে এটা আল্লাহ জানে কি জানে না? জানার পরেও বলতেছে কি প্রশ্ন? মুসা বলতেছে, আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয়, মুসা তোমার কি আছে যে এইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আপনার বলেন তো কথা ঠিক না ভুল? আল্লাহর মৃত্যু আছে, কিন্তু আমরা যারা এখানে বসে আছি, এমন একজন আপনারা দাঁড়ায় বলেন, হুজুর এখান থেকে আমার বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে। একটা লোক দাঁড়ানো, ওদের দুই একটা দাঁড়ায়, মাঝে মাঝে দাঁড়ায়, তাই বাড়ির যাওয়া লাগবে। না না না, বাড়ি যাওয়া লাগবে না। বাড়ি যাবেন কি যাবেন না? কথা বলেন, বাড়ি যাবেন না? গত তিন দিন আগে খবর হলো একটা লোক বিদেশ থেকে আসতেছে, তাকে আবার দশজন লোক রিসিভ করার জন্য হাইস মাইক্রো নিয়ে রওনা দিছে ঢাকা বিমানবন্দরে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে সাতজন মারা গেছে। ওরা কি কখনো খেয়াল করছিল যে আমরা মরে যাব? তা আপনি যে এখান থেকে বাড়ি যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে আমরা সবাই বিশ্বাস করি আমাদের মৃত্যু আছে না নাই? জোরে কোন আছে না নাই? মরে যখন যাব তাহলে আমাদেরকে আজকে তওবা করতে হবে। আল্লাহ যা করে করেছি বাকি জীবনে আর আমরা অন্যায় করব না। আজকে তোমার কাছে আমরা ফিরে আসতে চাই, তোমার কাছে আমরা ফিরে আসতে চাই। এর নাম হলো তওবা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। জোরে কোন কি করা? ফিরে আসা। তওবা করারও কিন্তু একটা সাইজ আছে। সাইজ বোঝেন? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি। যেই চাকরি রিটায়ার হয়ে গেছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তো এই তওবা আল্লাহ কবুল করবে? কেন করবে না?
কেন করবে না? কারণ ওর চাকরি নাই। আর যখন চাকরি নাই তখন বলতেছে আমি আর ঘুষ খাবো না, তাহলে এটা তওবা হলো? সারা জীবন অন্যায় করছে, বুড়া বয়সে এসে বলতেছে আল্লাহ আমি আর অন্যায় করবো না। আল্লাহ আল্লাহ বলতেছে তোর অন্যায় করার তো শক্তি নাই, তুই যে অন্যায় করবি তার একটা শক্তি থাকার দরকার আছে না নাই? আমি আজকের এই বেগুন গ্রামের যুবকদের বলতেছি, যুবক সতর্ক হয়ে যাও, আজকে থেকেই তোমরা সতর্ক হয়ে তওবা করো যে ফিরে আসতে হবে আমাদেরকে আল্লাহর পথে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে মুসা আমি আল্লাহর মৃত্যু নাই, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকে মরতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সেই মৃত্যুটা তোমার কাছে কেমন মনে হয়? আমরা মানুষ মরে গেলে তো ইন্না লিল্লাহ পড়ি, এটা বোঝানোর জন্য বলতেছি। মুসা বলতেছে আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত, তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা সুবহানাল্লাহ বলেন না।